হ্যালো গাইস, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমি রানী অফিসিয়াল ব্লগ ভিডিও আপনাদেরকে জানাই অনেক অনেক স্বাগতম। এই যে দেখতেছেন, এই যে আমি এসব মানে বিছানার যত মানে খেতা, বালিশ, কম্বল, লেপ আছে, এগুলোকে আমি সবগুলোকে আমি বাইর করতেছি। কেন করতেছি? এগুলো যদি একটু রোদ্রে যদি না দিই তাহলে এগুলো দিয়ে এমন মানে অবস্থা হয়ে যায়, কি বলবো আপনাদেরকে বলে মানে বোঝাতে পারবো না। আর যে দেখতেছেন এগুলো মানে মাসে অথবা সপ্তাহ 15 দিনে একটু রোদ খাওয়ালে এটা মানে বালিশের কাভার, লেপ, তুষক এগুলো ভালো থাকে। তাহলে যাই হোক, আমি এসবগুলো সব খুলতেছি। খুলে আমাদের এখানে বড় একটা মাঠ আছে, আমরা সকলে ওইখানে কাপড় চোপড় শুকানো দিই, মানে যাবতীয় যা যা থাকে এগুলো আমরা সবাই শুকিয়ে আনি। এখান থেকে শুকানো মানে নিয়মটা হইছে, এখানে প্রচণ্ড রোদ থাকে, ওই জন্য তাড়াতাড়ি শুকিয়ে যায়। ওই জন্য আমরা এসব মাঠে আমরা দিয়ে দিই। এগুলো শুকিয়ে একদম কড়কড় হয়ে যাবে, কি বলবো আপনাদেরকে। এই মাঠটাতে আমরা সব কিছু শুকানো হয়। আর জানেনই তো যে এতদিন শীত গিয়েছে, শীতে সব খেতা, বালিশ, কম্বল, লেপ অবস্থা 12টা। আর শীতের দিনে এমন একটা শীতের দিন কি বলবো আপনাদেরকে, মানে বলে বোঝাতে পারবো না। তাই যাই হোক, আমি আপনার সাথে কথা বলতে বলতে আমি কিন্তু মাঠে আমি এসে গেছি। এই যে দেখতেছেন বড় বিশাল বড় মাঠ এটা, এখানে ছেলেরা ফুটবল খেলে। তা যাই হোক, ওরা বিকালে খেলবে ফুটবল, তাই জন্য আমি সকাল দিকে আমি এসেছি। এখানে মানে লেপ, বালিশ টালিশ সব আমি আজকে শুকানো দেবো। আপনারা আমার সাথে থাকবেন আর দেখবেন যে আমি কি একটা পরিশ্রম করতেছি। আর এই যে দেখতেছেন এখানে গরু মানে বেঁধে দিয়েছে, এই যে ছাগল, ভেড়ি, এখানে মানে সবাই মানে দিয়ে যায়। এই ওরা এখানে ঘাস খাচ্ছে কি সুন্দর। আজ দেখতেছেন আমাদের এখানে প্রচণ্ড ঠান্ডা, তো মানে রোদ উঠলে কি হবে, কিন্তু পশুদের তো একটু ঠান্ডা লাগতে পারে। ওই জন্য পশুটার গায়ে একটা মানে কাপড় দিয়ে রেখেছে, যেমন ঠান্ডা মানে ঠান্ডা যেমন কম লাগে। তাই যাই হোক, আপনার সাথে কথা বলতে বলতে আমি লেপ তুষক এগুলো সব এনেছি। এনে এখন এটাকে মানে ভালো করে আমি রোদে মেলে দিচ্ছি, কেননা এটা যেমন তাড়াতাড়ি যেমন শুকিয়ে যায়।
আর বাট আমি রোদের জন্য আমি তাকাতে পারছি না, কি বলবো আপনাকে। এ তো এমন ধরনের রোদ উঠেছে যে মনে হচ্ছে এখানে আমি বসে থাকি, কিন্তু বসার এখন আমার সময় নেই। আমার ঘরে আরও প্রচণ্ড কাজ আছে, ওইগুলো সেরে এরপরে দিয়ে আমি এগুলো পরে আবার নিয়ে যাব। তাই যাই হোক, এখানে মাঠে সব আমি দিয়ে যাব। এগুলো শুকানো হলে পরে এসে আসবো, এসে এগুলোকে ভালো করে মানে একটা বাঁশ আনবো, বাঁশ এনে এটাকে বাইরাবো, বাইরিয়ে যত বালু যদি ধুলা বালি থাকে এগুলো সব উঠে যাবে। আর আমি তো মানে সপ্তাহে দিন, আমি মাসে একবার দিই অথবা 15 দিনে একবার এগুলো আমি শুকাতে হয়, কিছু করার নেই। আমাদের মহিলা মানে মেয়েদেরকে এসব ঘরে সংসারে কাজ নিয়ে আমরা ব্যস্ত থাকি। এসবের দিকে যদি আমরা খেয়াল না করি তাহলে আমরা কিসের দিকে খেয়াল করব। আমরা যে বিছানাটা যে আমরা ঘুমাবো, একটু যদি আরাম যদি না হয় তাহলে তো সেটা আর ঘুমটা আমার মাটি হয়ে যায়। ওই জন্য আজকে বলতেছে আজকে রোদ উঠেছে, আজকে সম্পূর্ণ জিনিস আমি বের বের করে দিয়েছি। আর যে দেখতেছেন এখানে কি সুন্দর গাছ, মানে সবুজ পাতা গাছপালা, এটা মানে একটা মাঠ। আর যাই হোক, আপনার সাথে মারতে মারতে আমি আবার চলে চলে যাচ্ছি, বালিশ সালিশ সব আনবো, এনে আবার আমি মেলে দেবো। আর এই যে দেখতেছেন সম্পূর্ণ মানে এগুলো সব শুকানো দিয়ে এসেছি। আর এই যে দেখতেছেন মশুরি, বিছনার চাদর, তারপরে খেতা, আমার ছেলে মেয়ের কয়েকগুলো শীতের কাপড়, এগুলো সব আজকে মানে ভিজিয়ে রেখেছি, এগুলো সব আমি ধুয়ে দেবো। আপনারা আমার পাশে থাকেন। আর একটা কথা হলো কি, আমি এক সপ্তাহ ধরে আজকে স্নান করতেছি না ঠান্ডার জন্য। এরপরে আমি এসব কাজ করতে করতে দেখতেছেন আমার শরীরের কী অবস্থা। এসব ধুয়ে এরপরে আমি স্নানে যাব, স্নান থেকে স্নান করে রোদ্রে যাব, রোদ্রের থেকে এসে খেয়ে দিয়ে আবার হচ্ছে মাঠে যে দিয়ে এসেছি, এসব সব আমি আবার নিয়ে নিয়ে আসবো। তাহলে আপনারা আমার পাশে থাকেন। আর আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাকে একটা করে লাইক করেন, কমেন্টের মাধ্যমে জানাবেন আমার এই ব্লগ ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে। আর এই যে দেখতেছেন আমি কিন্তু এগুলো সম্পূর্ণ কাপড় চোপড় কিন্তু আমি গরম পানি করে এরপরে আমি এসব উল পাটা দিয়ে এরপরে এগুলোকে আমি ভালো করে চিপতেছি। চিপে কেন আমি গাঙে যাব, গাঙে এগুলো সব মানে গাং বলতে কি, আমাদের এখানে একটা পুকুর আছে, ওই পুকুরে গিয়ে আমরা এইসব ধুবো, ধুয়ে আমি আবার মাঠে যাব। মাঠে গিয়ে এসব আবার আমি মেলে মেলে দেবো। কেননা মাঠে দেওয়ার কারণ কি, যেমন তাড়াতাড়ি যেমন শুকিয়ে যায়, কেননা আমাদের বাড়িতে মানে রোদ এতটা বেশি পড়ে না, ওই জন্য আমি এসব নিয়ে মাঠে চলে যাব।
এগুলো মাঠের থেকে শুকিয়ে এনে এরপর আমি ঘরে রাখবো। তাহলে দেখেন আমার আজকে কিন্তু প্রচণ্ড ঝামেলা, প্রচণ্ড আমার কাজ, এসব নিয়ে আনা নেওয়া মানে প্রচণ্ড একটা পরিশ্রমের কাজ। কিন্তু সাহস করে তো আমি সবগুলো নিয়ে দিচ্ছি, কিন্তু ধুবো কীভাবে, ওইগুলো মাঠ থেকে আনবো কীভাবে, এটি আমার মাথার বারবার শুধু চিন্তা ভাবনা। তো যাই হোক, আজকে যখন কাজ যখন করতেছি, আজকে ভালো করে আজকে এসব ধুয়ে এসব বিছনা সব ঠিক করব। আর আপনারা আমার এই ব্লগ ভিডিওটা দেখতে থাকুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমি সারাদিন কি কি কাজ করতেছি আর কিভাবে যে আমি এসব ধুবো আর কিভাবে যে এসব নিয়ে আনবো। আর এটি আমার চিন্তা ভাবনা। তাহলে যাই হোক, আমি তাড়াতাড়ি করতেছি, যেমন এই রোদ্রে যেমন আমার সম্পূর্ণ জিনিস যেমন ধোয়া হয়ে যায়। আর এই যে দেখতেছেন আমার স্নান করা কিন্তু অলরেডি শেষ। আর এই যে দেখতেছেন আমার স্নান কিন্তু মানে কি বলবো আপনাদেরকে, আমি কিন্তু এক সপ্তাহ স্নান করি নাই। আর আপনি তো বুঝতে পারতেছেন যে স্নান করাটা কতটা মানে বেটার হয়। আর আমার এই ব্লগ ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা একটু করে আমাকে লাইক।